আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি পাইকারি একটি শোরুমে। এখান থেকে তোমাদের জিমিচু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, সম্পূর্ণ পার্টি ওয়্যারের মধ্যে পাবে। তো ফার্স্টে আমরা এটা দিয়ে শুরু করবো ভাইয়া। এইটা দেখো ভিউয়ার্স, এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা, এভাবে পাড়ে কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকছে। এটা থাকবে আঁচলের অংশটা, সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছে। এটা থাকবে ম্যাচিং ব্লাউজ পিসটা, কাপড় থাকবে অরিজিনাল জিমিচু ফ্যাব্রিক্স এর মধ্যে। কালার আছে ভাইয়া এটার? আচ্ছা, এটা এক পিসে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি হিট একটা ডিজাইন, খুবই দারুণ, একদমই নতুন আসছে ভাইদের শপে। অল ওভার বডিতেই কিন্তু স্টোনে কাজ করা থাকবে, সাথে তোমরা এইভাবে সুন্দর করেই কাটওয়ার্কটা করা পাবে। এটা দেখিয়ে দিব, এটা থাকবে রেড কালারের মধ্যে, এটা ডিজাইনটা কিন্তু চেঞ্জ হবে। এই যে দেখো, এটার অল ওভার বডিতে স্টোনে কাজ করা থাকবে। এই যে এটা থাকবে স্টোনের কাজ, আর নিচে কিন্তু কাটওয়ার্ক করা থাকছে। ফুল বডিতে স্টোনে কাজ করা পাবে। কাপড় থাকবে অরিজিনাল জিমিচু ফ্যাব্রিক্স এর মধ্যে। শাড়ি থাকবে 14 হাত, তাই না? শাড়ি থাকবে 14 হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাইয়া? দুইটা কালার। আচ্ছা, এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, একটা থাকছে টুকটুকি লাল কালারের মধ্যে, আর এটা থাকবে একটু মেরুন কালার। মানে যারা একটু ডিপ মেরুন টাইপ কালার পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। এটা তো সেম ভাবেই স্টোনে কাজ করা থাকবে, সাথে কাটওয়ার্ক কাজ করা থাকছে। এই যে দেখো, অনেক বেশি সুন্দর ফ্রেশ কালেকশনগুলো, সম্পূর্ণ পার্টি ওয়ারের মধ্যে পাচ্ছ। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। প্রাইস থাকবে মাত্র 2100 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হবে। এটা অনলাইনে কিন্তু অনেক হিট একটা কালেকশন। যারা একদমই গর্জিয়াস ওয়ার্কের শাড়ি কালেকশন খুঁজতেছো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। অল ওভার বডিতে এত সুন্দর করে স্টোনের কাজ, সাথে কিন্তু পার্লের কাজ করা থাকবে। এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, তাই না? এটা থাকবে ম্যাচিং ব্লাউজ পিসটা, আর এটার পাড়ে কিন্তু আলাদা করে পিকুটিং করা থাকবে, তোমাদের আলাদা করে বসাতে হবে না। নেক্সট আরেকটা দেখে দেবো, এটার মধ্যে কয়টা কালার? দুইটা কালার, ওকে, তিনটা কালার পাবে। এটা থাকছে জাম কালারের মধ্যে। ওয়াও, এত সুন্দর, একদমই নজর কাড়া একটা কালেকশন। প্রাইস থাকবে কত করে ভাইয়া? প্রাইস থাকবে মাত্র 2100 টাকা। এগুলো মার্কেটে যে কোনো শপে কিনতে যাবে 3000-3500 টাকা নিচে কিন্তু কিনতে পারবে না। বাট ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এখানে একদম রিজনেবল প্রাইসে সব কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একা থাকছে গ্রিন কালার, প্রাইস সেম মাত্র 2100 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটার প্রাইস একটু কম থাকবে, তাই না?
2000।
আচ্ছা, এটার প্রাইস থাকবে 2000 টাকা। এটাও কিন্তু একদমই লাক্সারি ওয়ার্ক করা থাকবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন? তো ফার্স্টে আমরা ব্লু কালারটা দিয়ে শুরু করবো। এটা কিন্তু অনেক বেশি সুন্দর, যারা একটু ডিপ কালারগুলো পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। সেম ভাবে স্টোনের কাজ করা থাকবে, সাথে কাটওয়ার্ক করা থাকছে, সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস পাবে। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, আর পুরোটা কিন্তু পিকোটিং করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে মেরুন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ এত সুন্দর। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে জাম কালারের মধ্যে। এই যে দেখো, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রত্যেকটা যারা একটু সিম্পল কালেকশন পছন্দ করো তারা এই কালেকশনগুলো নিয়ে নিবে। সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা লুক দিবে তোমাদের। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, সরি 2000 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। সেটা ডিজাইনটা একটু চেঞ্জ হবে, মানে এই কালার আর এটা কিন্তু সেমই কালার, বাট এখানে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, সাথে কাটওয়ার্ক করা থাকবে। শাড়ি থাকবে 14 হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
মেরুন কালার খুব সুন্দর।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সুপার গর্জিয়াস একটা কালার, একদমই মেরুন কালারের মধ্যে পাচ্ছ, খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে। প্রাইস থাকবে সেম, আর কাপড়গুলো কিন্তু একদমই অরিজিনাল জিমিচুর মধ্যে পাবে। এগুলো একদমই সফট হবে, ক্যারি করতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে।
দাম ছিল সেটা 2500 টাকা, এখন মাত্র 2000 টাকা দিচ্ছি।
হ্যাঁ, আগে কিন্তু ভাইদের এখানে সেল হয়েছে এটা 2500 টাকা করে, বাট এখন তোমরা অফার প্রাইসে পাচ্ছ মাত্র 2000 টাকা। এটা থাকবে সিগিন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
একটা লাস্ট কালার
আচ্ছা, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালার ভাইয়া।
না, এটা হলো আপনার পিঙ্ক কালার,
আচ্ছা, পিচ কালারের মধ্যে থাকছে। ওয়াও, এটাও দারুণ, একদমই ডিপ কালারের মধ্যে আছে। এটা পরলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে, মানে ভিডিও থেকে যখন হাতে পাবে তখন কিন্তু আরো বেশি ভালো লাগবে।
ব্লাউজটা অনেক সুন্দর।
প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। এটা থাকবে ব্লাউজ পিস, ব্লাউজ পিসে কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, সাথে কাটওয়ার্ক করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার আছে তাই না? অনেকগুলো কালার স্টকে থাকবে, তোমরা দেখে শুনে নিতে পারবে, চাইলে ভাইদের ভিডিও কল করেও দেখে নিতে পারবে। তোমাদের যার যেটা ভালো লাগবে সেম।
এখনো 10টা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে তোমরা 10টা কালার অ্যাভেলেবেল পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কালারগুলো দেখে নেবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।
না ভাই, লাভ নেই, আমরা যাই।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।